গ্রেটার দেন হচ্ছিল এপি, রিঅ্যাক্ট্যান্টের শক্তি প্রোডাক্টের শক্তির চাইতে বেশি। যেহেতু প্রোডাক্টের শক্তির চাইতে বেশি, সে কিছু পরিমাণ এনার্জি রিলিজ করছে, মানে শক্তি সে কিছু পরিমাণ ছাড়ছে। এর জন্য বলা হচ্ছিল এর তাপ উৎপাদী বিক্রিয়া, সে কিছু পরিমাণ তাপ উৎপন্ন করছে বা হিট জেনারেট করছে। এই কেসে যদি আমরা এই কেসটা দেখি যে del H is equal to কত, প্রোডাক্টের শক্তি মাইনাস হচ্ছিল রিঅ্যাক্ট্যান্টের শক্তি, মানে কি বিক্রিয়কের শক্তি। Del H is equal to del H is equal to reactant উৎপাদের শক্তি, উৎপাদের শক্তি মাইনাস হচ্ছিল বিক্রিয়কের শক্তি, বিক্রিয়কের শক্তি। দেখো তো এই কেসে উৎপাদের শক্তি কি কম না? উৎপাদের শক্তি কম, ছোট, এবং রিঅ্যাক্ট্যান্টের শক্তি কি বড়? তো ছোট থেকে যদি আমরা বড়কে বিয়োগ করাই তাইলে কি হয়, del H is equal to কি হয়, এই কেসে del H is equal to হচ্ছিল নেগেটিভ, মানে কি তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ হচ্ছিল ঋণাত্মক। যদি তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান ঋণাত্মক হয় তাইলে তাপহারী বিক্রিয়ায় ডেফিনেটলি ডেল এইচ এর মান পজিটিভ হওয়া উচিত। চলো আমরা এইবার এগিয়ে যাই হচ্ছিল এক্সোথার্মিক রিঅ্যাকশনের দিকে।